দোস্ত, তোর ছোট ভাই প্রতিদিন আমার সাথে খারাপ খারাপ গালি দেয় কিল্লাইগা?
কি কস দোস্ত, আমার ছোট ভাই তো কথাই কইতে পারে না, তোর গালি দেয় কিভাবে? দাঁড়া, আমি জিজ্ঞেস করতেছি। কিরে রাকিব, তুই আমার বন্ধুরে গালি দেস কিরে?
এ ভাই, এ ভাই, মারেন কি আপনি?
আর ভাই কইেন না, আমি এখানে উস্তাকে পড়ে গেছি গা, সে হাসতেছে, মস্করি করতেছে আমার লগে ভাই।
আরে ভাই, ভাই ছাড়েন ছাড়েন, আসে না তো, ওর মুখটাই এরকম আসে।
তাই না?
Oh my God.
ভাই ভাই থাকেন।
বস্তির পোলাপান।
এই তুই কি কইলি?
এই তুই শুনলি না আমার চর মারলি কা?
তো স্ট্যান্ডটা ভালো হইছে না?
হ্যাঁ, ভালো হয়েছে।
যাক, ভিডিও করতে পারবো দোস্ত, সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবো।
হ্যাঁ।
ফুংডা করে ফুংডা এমন ডাক্কাটা দিছে, আমি এক কোনে স্ট্যান্ড লইছি আমার দোস্ত আর আমি। হ্যাঁ হ্যাঁ। আরে করছে কি, ফুংডা করে ফুংডা দিয়ে আমার হাতের স্ট্যান্ড দিয়ে নিল গা। হ্যাঁ? আমার বন্ধুর আমি এক কোনে স্ট্যান্ড কিনা লইছি। আমার
দাঁড়া, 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 তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া। তোর তো আমি 50,000 টাকা পাই, টাকাটা দিয়ে এখান থেকে যাবি।
আমার তো 50,000 টাকা পাইবেন আপনি।
50,000 টাকা পাই।
নেন, আজকে আপনি টাকা আমি দিয়ে দিব 50,000 টাকা।
দে টাকা দে, দে টাকা দে, দে টাকা দে।
50,000 টাকা লাগে আপনি চালু হয়ে ধরেন, মোবাইলটা ধরেন, 50,000 টাকা পাইবেন। এটা কত?
50
এটা কত?
হাজার, 50,000।
কত হয়েছে? আপনি আমার তার টাকা পাইবেন না, আপনি আমার তার টাকা পাইবেন না।
কিরে বন্ধু, আমি চুপচাপ বই রয়েছিস কে? ভাড়া মারবি না?
বন্ধু কইস না রে, টেনশন করতেছি, 10,000 টাকা দরকার, মনটা খুব খারাপ দোস্ত, টেনশনে ভাল লাগে না দোস্ত।
আচ্ছা তাহলে তুই টেনশন কর।
আচ্ছা, তাহলে তুই টেনশন কর।
আরে বন্ধু না শত্রু, বন্ধুর বিপদের কথা অন্য চলে যেতেছে গো, তুই এটা ঠিক করলি না বন্ধু।
আমরা হ্যাপি নিউ ইয়ার সবাই যে যেভাবে পালন করি না কেন, এত আনন্দের কিছু নেই। আমাদের মাঝ থেকে একটি বছর হারিয়ে যাচ্ছে, আমরা অবশ্যই যে বছরটি হারিয়ে যাচ্ছে অবশ্যই আমরা যেন তাকে মনে রাখি, কারণ প্রত্যেকটি বছর চলে যাচ্ছে জীবনের শেষ অধ্যায় থেকে, এটা আমাদের সবারই মাথায় রাখতে হবে। এই কারণে এত উল্লাস আনন্দ করার কিছুই নেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
বন্ধুদের কিভাবে বোকা বানানো যায় সেই টেকনিক আমি শিখছি, আপনারাও শিখে রাখেন, কাজে লাগতে পারে।
Oh my God.
অবশ্যই আপনাদের বন্ধুদের আশেপাশের খাবারগুলো খেয়ে ফেলবেন। কেমন লাগতেছে বন্ধুরা টেকনিকটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে পাশে থাকবেন ফলো দিয়ে।
হৃদয়, একটা চা বানাও। হ্যাঁ, জলদি একটা চা বানাও হৃদয়।
Oh my God.
Jalil, চোখটা বন্ধ করতো। কত দেই তোর এনে কয় টাকা দিছি, যদি কইতে পারস। আমি জানি তুই পারতি না, তোর পারলে তোর পুরস্কার আছে। আমি কিলো টাকা কো?
হেই, তোমার টাকা তো তুমি নিলা।
কি ছিল?
আরে সকালবেলা বউয়ের কথা শুনি থেকে বউ আমার দৌড়ান দিছে।
বেড়া ভাইকে লেগে বেড়ি ভাইদের কথা শুনবো ক? আমি কই আছি সকাল 8টার আগে ঘুমে তুইটা আমি কিচ্ছু রানতাম না। এই মিয়া, এটা কি বাপ দাদার রাস্তা নাকি? আমরা দুইজন যেমনি দাঁড়া রয়েছেন, সরেন মিয়া থেকে সরেন।
বন্ধু, তুই যদি হ্যাঁ একটা চর মারতারস তোর 20 টাকা দিয়া লাইন।
বন্ধু, তুই 20 টাকা লাগবে চর মারবি?
তুই একটা কথা বলি বন্ধু, তুই আমার কলিজার বন্ধু, তোর 20 টাকা লাগে আমি তোরে থাপ্পড় দিব, তুই আমার এটা কথা বলি বন্ধু। বন্ধু তুই একটা কথা বলি বন্ধু। হ্যাঁ
ভাইয়া, বাচ্চা একটা R15 কিনবো।
গাড়ি কিনবি? টাকা পাবি কই?
Oh my God.
ও টাকা, ভাবতে তো টাকা পয়সা লাগে না।
ভাবেন আপনি গরিব।
এটা আর বাবার কি হলো, আমি তো গরিবই।
বছরে আছে টিয়া অন পাই না।
হ্যালো,
কালকের কথা কইছি টিয়া নিলি, এক বছর হয়ে গেছে, তোর কাছে প্রতিদিন টাকা দিতে আমার শরম করে না?
Oh my God.
সরম হইলে টিয়া আজকে।
আ?
তুই আমার মারলি, তোর জলিল মাস্তানের কাছে নিয়ে যাম, জলিল মাস্তানের বিচারটা করবো। আয় আয়। জলিল মাস্তান, ওই আমার একটা থাপড়া মারছে, এই বিচার আপনি করেন, কেমনে করবেন করেন।
এই, আমি এই এলাকার জলিল মাস্তান, এই অত্র এলাকার বিচার আমি করি। হয় এক থাপড় খাবি না এক থাপড়ে প্রতি থাপড়ে 10 টাকা জরিমানা দিবি।
আর জলিল মাস্তান, আমার কাছে তো টাকা নাই, ওরে কোন একটা থাপড়ই দিতে আমারে।
এই, আর একটা থাপড় দে।
কি তোরা আমার মারলি? ঠিক আছে, এ প্রতিশোধ আমিও নিমু, দেখিস। আরে এটা কি রে, 50 টাকা পাইছি সুযোগ, প্রতি থাপ্পড়ে 10 টাকা, এখনই সুযোগ কাজে লাগানোর সময়। <laughs> দেখ মজা।
তুই জলিল মাস্তান না, নে 10 টাকা, নে নে নে। এই তুই আবার থাকবি কে? নে নে 10 টাকা, নে নে।
আমি যাওয়ার গেলে 50টা টিয়া পাইছিলাম, ভাবছিলাম যে আমি কাজে লাগাই দিই। নেন, আপনি 30টা নিবেন, ওনার 20 টাকা দিবেন। হ্যাঁ,
বৃষ্টি আমার লাগতো না, আপনি রায় দেন।
ওই ওই দিক থেকে ওই রেডি যাবে রে, চিপস খেতেছে, চিপস চিপস চিপস।
লইতেছে না, ডাক দাও না।
এ রিদা ভাই,
এটা আমার না, আমার না, বাসা লেগা।
হায় হায় হায়, দুইজনে দুই দিক দিয়ে গেল, আমার মোবাইলটা কেন নিল আমি বুঝতে পারলাম না।